আরও একটা নতুন vlog নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ আজকে আমি চলে এসেছি স্কুলে। স্কুলে আজকে অনুষ্ঠান, সেই জন্যে তো একটা ভিডিও করা যায়, সেই জন্য একটা vlog বানিয়ে ফেললাম। তো ভিডিওর সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। তারপরে আমি এদিক ওদিক ঘোরাফেরা করার পরে চলে আসলাম মূল অনুষ্ঠানে। তো দেখতেই পাচ্ছ।
তারা দুজনেই কিন্তু আমার ছাত্র এবং ছাত্রী, তাদের জন্য একবার জোরে হাততালি। আমি চাইবো যে এমনি করেই তোমরাও আজকে আমার ছাত্রছাত্রী আবার একটা সময় এইভাবেই মঞ্চে আসো। তোমরা প্রস্তুত? রেডি? রেডি না?
ভাইয়া কি?
আবার সব কাটছে।
ড্যান্স। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই। দেখা হচ্ছে আরো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো। ভিডিওতে বাই বলার আগে আর একটা ড্যান্স দেখে নাও।